Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এবার তদন্তের মাঝেই সামনে এলো সেই তিনশো তেরো জন অস্থায়ী শিক্ষকের তালিকা। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের দুর্নীতির পর আরও এক বড় নিয়োগ দুর্নীতি সামনে এসেছে। এবার সামনে এক জিটিএতে নিয়োগ দুর্নীতি। এই দুর্নীতির নিয়োগ পাওয়া অস্থায়ী শিক্ষকের তালিকা সামনে এলো। পাহাড়ে তিনশো তেরো জন অস্থায়ী শিক্ষককে আপার প্রাইমারি ও একশো একুশ জন শিক্ষককে প্রাইমারিতে চাকরি দেওয়া হয়েছে বলে অভিযোগ প্রকাশ্যে এসেছে। এই নিয়ে সামনে আসা এক চিঠির বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। জানা যাচ্ছে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা জানত সিআইডি, স্টেট ভিজিল্যান্স কমিশনও। জানা গেছে, দু হাজার বাইশ সালে জিটিএতে শিক্ষক নিয়োগের বেনিয়ম নিয়ে সুমন গুরুং নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে শিক্ষা দপ্তর। গোটা ঘটনা তদন্ত শুরু করে ওই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। গোটা ঘটনা তদন্তের নামে একটি রিপোর্ট শিক্ষা দপ্তরকে জমা করে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে আসা রহস্যজনক বেনামি চিঠির বিষয়ে সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন তিনি। এরই মধ্যে এই দুর্নীতি সরাসরি থানায় এফআইআর দায়ের করেছে শিক্ষা দপ্তর। প্রসঙ্গত উল্লেখ্য, গোথা হাই স্কুলের শিক্ষকের নিয়োগ সংক্রান্ত মামলা চলাকালীন ওই চিঠি সামনে আসে। সিআইডির হাতে আসে এক সরকারি আধিকারিকের চিঠি। খামে ভরা জমা দেওয়া হয় আদালতে। অভিযোগ ছিল যে জিটিএল এলাকায় অর্থাৎ পাহাড়ে তিনশো তেইশ জন শিক্ষকের নিয়োগে নিয়োগে বেনিয়ম হয়েছে। বেআইনি চিঠির মামলায় সিবিআইয়ের অনুসন্ধানের নির্দেশ দিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, সিবিআইয়ের সিট এই অনুসন্ধান করবে। এই চিঠিতে যে সমস্ত তথ্য রয়েছে তার অধিকাংশ নষ্ট হয়ে গিয়েছে, তাই সিবিআইকে তৎপরতার সঙ্গে অনুসন্ধান করতে হবে। এর পাশাপাশি বিধাননগর উত্তর থানার আইসিকেও নির্দেশ দেওয়া হয়েছে কেন তিনি এফআইআর নেননি এ বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে। আগামী পঁচিশে এপ্রিল এ বিষয়ে আদালতে রিপোর্ট জমা দেবে সিবিআই। তো ফ্রেন্ডস, বুঝতেই পারলেন যে কতটা কি বেনিয়ম হয়েছে। শিক্ষা অস্থায়ী শিক্ষকের যে তালিকাটা আমাদের সামনে এসেছে, কিভাবে কারা কিভাবে জড়িত অবশ্যই স্পষ্ট হবে। তার জন্য আপনারা bangla Activity চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটের জন্য।